বিয়ের মন্ডপে ইনকার মুখোশ খুলে দেয় ঝাঁপি ও দ্বীপ, দেখে রেগে যায় দ্বীপের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে লজে এসে লোকগুলোর সঙ্গে কথা বলতে থাকে দীপ ও দীপ ও ঝাঁপি। এরপরে দেখা যায় দীপ আর ঝাঁপিকে রুম দেখিয়ে দিলে তারা রুমে চলে যায়। এরপরে লোকগুলো হাসাহাসি করতে থাকে আর বলতে থাকে, আজকে বিলেতিদের ফুলশয্যা দেখব। এরপরে এদিকে এদিকে ঝাঁপি ও দীপকে রুমে পৌঁছে দেয় একটি লোক। এরপরে দেখা যায় লোকগুলো বলতে থাকে, আপনারা এখানেই থাকুন। এদিকে দেখা যায় রিসেপশনে থাকা লোকগুলো আরও দুটো লোককে বলতে থাকে, তোরা একজন এখানে থাক আর একজন আমার সঙ্গে আয়, আমরা ওই দিকটা দেখি। এরপরে দেখা যায় এদিকে দীপ ও ঝাঁপি দুজনেই বলতে থাকে, এত তাড়াতাড়ি কিছু করতে করা যাবে না, ওরা আবার সন্দেহ করতে পারে, তাই আমরা আমরা এদিকটা আগে দেখি। তারপরে এদিকে দেখা যায় লোকগুলো মনিটরের সামনে বসে আছে। এদিকে ঝাঁপি ওয়াশরুমে গেলে তখন দীপ সে কিছু একটা খুঁজতে থাকে, ওরা ল্যাপটপে সবকিছুই দেখতে পায়। এরপরে দীপ মনে মনে বলতে থাকে, যেভাবে হোক ক্যামেরাটা আমাকে খুঁজে বের করতেই হবে। এরপরে দীপের নজর পড়ে যায় লাইটিংয়ের উপর আর বলতে থাকে যে এ পাশটায় লাইট আছে তো এ পাশটায় লাইট নেই কেন? সেখানে গিয়ে দীপ দেখতে পায় ওখানে একটা ছোট্ট হিডেন ক্যামেরা লাগানো। এরপরে দীপ সেই ক্যামেরাটা খোলার জন্য ঝাঁপিকে ডাকতে থাকে। এরপরে দীপ আস্তে আস্তে ক্যামেরাটা খোলার চেষ্টা করে। এদিকে দেখা যায় লোকগুলো বলতে থাকে, তবে এরা এরা কোনো বিলেতি নয়, এরা এখানে এসেছে এই এই ক্যামেরাটাই খোঁজার জন্য। এরপরে দেখা যায় ঝাঁপি এসে বলতে থাকে, তুমি এটা কি করলে দীপ, তুমি এটা কি করলে? তুমি এই যে এই ক্যামেরাটা খুললে, ওরা তো নিশ্চয়ই আমাদের উপরে নজরে রাখছে, তাই ওরা তো জেনে গেছে যে আমরা এখানে ক্যামেরাটা খুঁজতে এসেছি। এরপরে দেখা যায় সেই লোকটি মুন্নাকে ফোন করতে থাকে, কিন্তু এদিকে মুন্না সবার সঙ্গে ড্রিঙ্ক করতে থাকে আর আর জুয়া খেলতে থাকে, কিন্তু কোনোভাবে ফোনটা ধরে না। এরপরে দেখা যায় লোকগুলো বললে তখন মুন্না ফোনটা ধরে। এরপরে সেখানে থেকে লোকটি বলতে থাকে, এদিকে ঝামেলা হয়ে গেছে বস, তাড়াতাড়ি আসুন। এদিকে দুটো একটা কাপল এসেছিল, আমরা ভেবেছিলাম যে অনেক টাকা ওদের থেকে হাতানো যাবে, কারণ বিলেতি সেজে এসেছে, কিন্তু ওরা এসেছে এখানে এখানে এই যে ক্যামেরাটা চুরি করতে। এরপরে দেখা যায় ঝাঁপি ও ঝাঁপি ও দীপ দুজনেই সেই মনিটর রুমে চলে আসে আর সেখানে এলে লোকটি ঝাঁপি ও দীপের উপর অ্যাটাক করে, কিন্তু তখন দীপ লোকটিকে মারতে থাকলে তখন হঠাৎ করে লোকটি অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপরে দেখা যায় এই লোকটিকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ধরে ফেলে নিচে শুইয়ে দেয়। এরপরে দেখা যায় মনিটরের সামনে বসে ঝাঁপি ও দীপ দুজনেই সেই সেই ভিডিওটা খুঁজতে থাকে। এরপরে দেখা যায় দীপকে ঝাঁপি বলতে থাকে, তোমার পেন ড্রাইভটা দাও, আমরা পেন ড্রাইভে সব কিছু পার করে নিই। তখন দেখা যায় দীপ বলতে থাকে, পেন ড্রাইভটা এক পেন ড্রাইভে এখন পার করতে অনেক সময় লাগবে, আমরা হার্ড ডিস্কটাই নিয়ে যাই। এরপরে দেখা যায় হার্ড ডিস্ক খোলার জন্য ঝাঁপির মাথা থেকে একটা ক্লিপ খুলে নেয় দ্বীপ। এরপরে হার্ড ডিস্ক খোলার চেষ্টা করে। এরপরে ঝাঁপি বলতে থাকে, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করো, হঠাৎ করে কে কে আবার চলে আসে। এরপরে দ্বীপ হার্ড ডিস্কটা খুলে নেয়। এরপরে ঝাঁপি বলতে থাকে, এখন আমাদের এখান থেকে বেরোতে হবে। যে যখনই বেরোতে যাবে, এদিকে দেখা যায় মুন্না তার লোকজন নিয়ে চলে এসেছে। এরপরে ঝাঁপি বলতে থাকে, এখানে এখানে থাকাটা রিস্ক হয়ে যাবে। এরপরে দরজা খুলতেই মুন্না ও তার লোকজন এসে ঝাঁপি ও দ্বীপের সামনে দাঁড়ায় আর বলতে থাকে, এতটাও সোজা নয়, এতদিন ধরে এই ব্যবসাটা করছি, এভাবে এভাবে এসে তুমি সবটা নিয়ে যাবে, তাই কি হতে দিতে পারি আমরা বলো? এই বলে লোকগুলো ঝাঁপিকে মারার জন্য হাত তোলে। এদিকে দেখা যায় ইনকা বাড়িতে এলে তখন দীপের মা বলতে থাকে, আসলে দীপ বাড়িতে নেই। তখন ইনকা ও ইনকার মা বলতে থাকে, বাড়িতে নেই মানে কোথায় গেছে, কোথায় গেছে দীপ? এরপরে দেখা যায় দীপের মা বলতে থাকে, আমি আমি সন্ধ্যায় পুজো দিতে গিয়েছিলাম, এরপরে এসে দেখি ঝাঁপি দীপকে নিয়ে কোথায় একটা বেরিয়ে গেছে। এরপরে আর দীপ ও ঝাঁপি দুজনেই কেউ বাড়ি ফিরেনি। এরপরে দেখা যায় ইনকার মা বলতে থাকে, এটা বললে তো আর হবে না, এবার তবে আমরা আমরা পুলিশে পুলিশে ইনফর্মটা করেই ফেলি। আপনারা যেহেতু যেহেতু দীপকে বাড়ি থেকে পালিয়ে যেতে সাহায্য করেছেন, তবে আমরা এবার পুলিশকে সব কিছু জানাই। এরপরে দীপের মা বলতে থাকে, প্লিজ এমনটা করবেন না, আমরা আমরা দীপকে খুঁজে আনার চেষ্টা করছি। এরপরে দেখা যায় কাসাইকে কাকুমণি বলতে থাকে, দেখেছিস মেয়েটা কতটা ধুরন্ধর, আমাদের এভাবে বিপদে ফেলে দীপকে নিয়ে পালিয়ে গেল, মেয়েটা কতটা দুশ্চরিত্রা। এরপরে ইনকা ইনকা ইনকার মাকে বলতে থাকে, মা অনেক হয়েছে, এবার আমরা পুলিশে জানাই, চলো পুলিশকে আমরা সবটা বলি। এরপরে দেখা যায় দীপ বাড়িতে ফিরলে তখন কাসাই বলতে থাকে, ওই তো দাদাভাই এসেছে তো, ওই তো দাদা। এরপরে ইনকা বলতে থাকে, কোথায় গিয়েছিলে তুমি দীপ, তোমরা কোথায় গিয়েছিলে? তখন দীপ কোনো কথা বলে না। এরপরে দেখা যায় ঝাঁপি বাড়িতে ফিরলে তখন ইনকার মা বলতে থাকে, ও তোমরা এসে গেছো, তবে চব্বিশ ঘন্টা তো শেষ, এবার তোমরা তোমাদের কাজটা করে দাও। উকিলবাবু আসলে এখানে ডিভোর্স পেপারটা বের করে দিন, ওরা ডিভোর্স পেপারে সাইন করে দিক। এরপরে দেখা যায় উকিল যখনই ডিভোর্স পেপারটা বের করতে যাবে ঠিক তখনই দীপ বলতে থাকে, তার কোনো প্রয়োজন হবে না, আমরা কোর্ট থেকে আসছি, আমরা কোর্ট থেকেই আসছি। এরপরে দেখা যায় ঝাঁপি বলতে থাকে, আসলে আমরা কোনো প্রমাণ জোগাড় করতে পারিনি তো, তাই আমরা কোর্ট থেকে ডিভোর্সটা সেরেই এসেছি। এ কথাটা শুনে দীপের মা অনেক খুশি হয়ে যায়। এরপরে দেখা যায় ইনকার মা বলতে থাকে, সত্যি বলছো তোমরা, সত্যি? এরপরে দেখা যায় ঝাঁপি কাঁদতে থাকে। এরপরে দীপ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি, আমরা ডিভোর্সটা সেরে তারপরে এসেছি। এরপরে কাসাই বলতে থাকে, তুমি এটা তুই এটা করতে পারিস না ঝাঁপি, এটা কি করে করলি তুই, এটা কোনোভাবে করতে পারিস না তুই। এরপরে দেখা যায় দীপের মা দীপকে বলতে থাকে, তুই যে ওকে ডিভোর্স পেপার দিয়েছিস তার তার কি প্রমাণ, ডিভোর্স পেপারটা দেখা।
কারণ তোদেরকে আমি তোদের মুখের কথায় বিশ্বাস করি না। এরপরে দীপ বলতে থাকে, আমার এটা করা ছাড়া কোনো উপায় ছিল না মা, কারণ আমাকে গান পয়েন্টে রাখা রাখা হয়েছে। ইনকা ও ইনকার মা যেভাবে আমাকে গান পয়েন্টে রেখে কাজটা করালো, তো সেই জন্য আমাকে দিয়ে ঝাঁপিকে ডিভোর্স দিতে বাধ্য হতে হলো। এরপরে দেখা যায় ইনকা বলতে থাকে, হ্যাঁ আন্টি যেরকম বলেছে যে আমি আন্টি বিশ্বাস করে না, আমিও ঠিক সেরকম বিশ্বাস করি না, তাই তুমি তাই তুমি আমাকে ডিভোর্স পেপারটা দাও, আমি দেখি, তারপরে আমি বিশ্বাস করব। এরপরে দেখা যায় ঝাঁপিকে কাঁসাই বলতে থাকে, তুই এটা কি করে করলি? তখন ঝাঁপি বলতে থাকে, আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, কিন্তু সরকার বাড়ির সম্মান তো আমাকে বাঁচাতেই হতো, তাই আমি ওনাকে ডিভোর্স দিয়েছি, আমাকে ক্ষমা করো কাঁসাই দি। তখন দেখা যায় এই দীপকে ঝাঁপি বলতে থাকে, তুমি তুমি ডিভোর্স পেপারটা ওদেরকে দিয়ে দাও, ওরা দেখে নিক, আর আমি আমি এখান থেকে চলে যাচ্ছি। এরপরে দীপ ডিভোর্স পেপারটা বের করে দিলে তখন ইনকা ডিভোর্স পেপারটা দেখতে থাকে আর বলতে থাকে, সত্যি তো সত্যি তো তুমি ওকে ডিভোর্স দিয়েছো? তখন দেখা যায় এই ইনকার মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দীপ, তুমি কি সত্যি ওকে ডিভোর্স দিয়েছো? তখন দেখা যায় দীপ বলতে থাকে, এতেও যদি আপনাদের বিশ্বাস না হয় তবে এতে আমার আর করার কিছুই নেই। এরপরে দেখা যায় দীপের মা দীপের মা ঝাঁপিকে বলতে থাকে, তুমি আর এ বাড়িতে থাকবে না, এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও, তুমি তুমি এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও, ইনকা ও দীপের বিয়ে হওয়ার আগে তুমি এখান থেকে বেরিয়ে যাবে। এরপরে দেখা যায় ঝাঁপি ঝাঁপি সেখান থেকে দৌড়ে উপরে চলে যায় আর উপরে সে নিজের রুমে বসে থাকে। এরপরে ইনকা ঝাঁপির কাছে এসে বলতে থাকে, কি ব্যাপার ঝাঁপি, কষ্ট পেও না, এটাই তোমার ভবিতব্য, তুমি এখনো বসে আছো কেন? কাপড়গুলো গুছিয়ে নাও আর এখান থেকে বেরো, আমি তোমাকে আমি তোমাকে হেল্প করছি। এই বলে লাগেজ নিয়ে ঝাঁপির কাপড় চোপড় গোছাতে থাকে। এরপরে দেখা যায় হঠাৎ করে ইনকা যখন ঠাকুরের ছবিটা ব্যাগে পুরে দেবে, ঠিক তখনই ঝাঁপি ইনকার হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, আমার জিনিসপত্রে একদম হাত ছোঁয়াবে না, আমি সবটা দেখে নেব। এদিকে দেখা যায় এই দীপের মা ইনকাকে বলতে থাকে, রেডি হয়ে নাও, আজ তো তোমার বিয়ে, তাই না? এরপরে দেখা যায় বিয়ের মণ্ডপে ইনকাকে নিয়ে এলে শুভদৃষ্টির সময় দীপের জায়গায় ঝাঁপি আসে আর হার্ড ডিস্কটা সবার সামনে দেখিয়ে দেয়।